Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে আমরা chapter 9 page number 93 video part number আজকে 5 করব। লাস্ট ভিডিওতে আমরা এই পর্যন্ত আলোচনা করেছি, আজকে আমরা উপপাদ্য নাম্বার 6 করব। যুক্তি দিয়ে প্রমাণ করি যে একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাপ সমান হলে তাদের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান হবে। ঠিক বইয়ে যেভাবে আছে আমরা কিন্তু সেভাবেই প্রমাণটা করব। প্রথমত আমরা কি করব, একটি ত্রিভুজ অঙ্কন করব। ওকে, তাহলে এখানে তিনটা বিন্দু নিয়ে নিই। ধরে নাও এই বিন্দুটি এ, এটা বি বিন্দু, ঠিক এই দিকে আছে আমার সি বিন্দু। তাহলে আমরা বিন্দু তিনটা যদি যুক্ত করি তাহলে একটি ত্রিভুজ পাবো। আর এই তিনটি বিন্দুকে বলা হয় শীর্ষবিন্দু, মনে রাখবে। নাম দিয়ে দেব এ বি সি। মনে রাখবে যে কোনো উপপাদ্য প্রমাণ করতে গেলে প্রথমে কিন্তু আগে প্রদত্ত কথাটা লিখতে হয়, প্রদত্ত লিখে সেটাকে আন্ডারলাইন করব। তাহলে প্রদত্ত বলতে কোশ্চেন থেকেই সেটা একটু বানিয়ে লিখতে হবে। তাহলে কোশ্চেন থেকে যদি বানিয়ে লিখি তাহলে প্রথমে আমরা ছবি এঁকেছি এ বি সি, তাহলে যেহেতু নাম দিয়েছি আর এখানে ত্রিভুজ শুধু উল্লেখ করেছে, নাম দেওয়া নেই, তাহলে আমরা লিখব মনে করি এবিসি, এ বি সি, ওকে, ত্রিভুজের মনে করি এবিসি ত্রিভুজের এখানে বলছে কোণের পরিমাপ সমান। কোণের পরিমাপ বলতে এখানে এবিসি এই কোণটি, তাহলে কোণ এবিসি, বিকে মাঝখানে রাখতে হবে, তাহলে প্রকাশ করব এবিসি দ্বারা। এই কোণটি দুটো কোণ বলছে, দুটি কোণের পরিমাপ, তাহলে ঠিক একইভাবে সি কোণটা লিখবো, তাহলে এসিবি কোণ এ সি কে মাঝখানে রাখতে হবে, তাহলে এখানে বি আর সি কিন্তু বলছে। ওকে, বুঝতে হবে এই কোণটা আর এই কোণটার কথা বলেছে, তাহলে এসিবি দুটো কোণ সমান। এটাই ছিল আমাদের প্রদত্ত। এবার চলে আসবো আমরা এখানে অঙ্কনে। অঙ্কনে কি করব আমরা, এই এ শীর্ষবিন্দু থেকে আমরা ডি কে যুক্ত করব, মানে বিসির যে মধ্যবিন্দু আসবে অর্থাৎ ডি পাবো, এটা আমরা যুক্ত করে নেওয়ার পরে এই বিন্দুটার নাম দেব ডি। এরপরে যেটা লিখতে হয়, প্রদত্তর পরে লিখতে হয় যে কি প্রমাণ করতে হবে। তাহলে এটা দুরকমভাবে লিখতে পারি, হয় লিখতে পারি প্রমাণ করতে হবে, নতুবা লিখতে পারি প্রামাণ্য। ছোট করে যদি লিখি তাহলে কিন্তু আমরা প্রামাণ্য কথা লিখব যে এটা প্রমাণ করতে হবে। তাহলে প্রমাণ করতে হবে যে ত্রিভুজ এবিসি ত্রিভুজ ABC, এই ত্রিভুজ চিহ্ন মানে এটা প্রথমেই বলে দিতে হবে উচ্চারণের সময়, ত্রিভুজ ABC এভাবে উচ্চারণ করব। এর সমান পরিমাপের দুটি কোণ, একটা কি দেখেছি আমরা ABC, ABC, তাহলে লিখব কোণ এ বি কে মাঝখানে রাখতে হবে, আরেকটি কোণ যখন সি কে লিখবো তখন সি কে মাঝখানে রাখবো, তাহলে এ সি বি এর বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান। ওকে, বলছে যে এর বিপরীত বাহু বলতে এর বিপরীত বাহু এডি আর এরও বিপরীত বাহু কিন্তু এডি। ওকে, বা এই কোণটার বিপরীত বাহু বা এই বাহুটাকে না ধরে সোজা আমরা এসিতে চলে আসবো, তাহলে এই বি কোণের বিপরীত বাহু, সরি এডি হবে না, এডি তো মধ্যমা, বি কোণের বিপরীত বাহু হচ্ছে এসি আর সি কোণের বিপরীত বাহু হচ্ছে এবি। আবার যদি এ কোণের বিপরীত বাহু বলে থাকি তাহলে তখন হবে বিসি। তাহলে যেহেতু আমরা প্রথমে লিখেছি বি কোণ, তাহলে বি কোণের বিপরীত বাহু সোজা দেখো এসি, তাহলে এখানে আমরা লিখব অর্থাৎ এসি ইকুয়াল টু সমান বলেছে, তাহলে সির বিপরীত বাহু চলে আসো এবি। ওকে, তাহলে এবি আর এসি সমান, বা এটাকে আমরা এবি এসি বা এসি এবি লিখতে পারি, এই দুটো হবে সমান, এটা আমাদের প্রমাণ করতে হবে। কিন্তু এবি আর এসি আমরা প্রথমে এবি পরে এসি লিখতে পারতাম। এরপরে চলে আসবো আমরা অঙ্কনে। অঙ্কনে আমরা কি করেছি, এই যে বি কোণটা আছে, ওকে, এ কোণটা আছে, এ কোণটা, এই টোটাল কোণটা আমরা কি করেছি, একটা দাগ নেওয়ার পরে মধ্যমা টানার পরে সমদ্বিখণ্ডক করেছি, অর্থাৎ সমান দুই ভাগে ভাগ করেছি। তাই লিখবো কোণ বিএসি, তাহলে এটাকে এবার মাঝখানে রাখতে হবে কোণ, এটাকে কোণ চিহ্ন বলা হয় বিএসি এর সমদ্বিখণ্ডক এডি। ওকে, এর সমদ্বিখণ্ডক কি করেছি আমরা, এডি অঙ্কন করলাম, এডি অঙ্কন করলাম।
যা বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে, যা বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে বা করলো। এরপরে চলে আসবো আমরা প্রমাণে। প্রমাণে আমরা করব কি, যে এই এডি মধ্যমা টানার ফলে দুটো ত্রিভুজ পাবো, একটা হচ্ছে এবিডি অর্থাৎ এই ত্রিভুজ, তাই লিখবো এবিডি ত্রিভুজ এবিডি ও ত্রিভুজ এর ডান দিকেরটা অর্থাৎ এই ত্রিভুজটা, সেটা কি, সেটা হচ্ছে এসিডি, ত্রিভুজ ACD এর মধ্যে প্রথম যেটা শর্ত আমরা পাচ্ছি যে যখনই এডি টেনেছি দুটো ত্রিভুজে বিভক্ত হয়েছে ঠিকই, তার সাথে কিন্তু দুটো কোণ কিন্তু সমান হবে। ওকে, যেহেতু সমদ্বিখণ্ড করেছে তাহলে লিখবো BAD, এই কোণটাকে মাঝখানে রাখবো এই ত্রিভুজের ক্ষেত্রে BAD, কেন কি প্রথমে আমরা ABD যেহেতু ত্রিভুজ নিয়েছি তার ক্ষেত্রে যে শর্তটা হচ্ছে কোণ BAD এর সাথে সমান হবে ACD ত্রিভুজ, ACD ত্রিভুজের এই কোণটি। তাহলে কি করে লিখবো, লিখবো সি, এ কে মাঝখানে রাখবো, তারপরে লিখবো ডি, কোণ CAD। ওকে, এটা হচ্ছে আমাদের এক নম্বর শর্ত। এটা কেন সমান হলো, এই কারণে আমরা যেহেতু লিখে বলতে পারি যেহেতু এডি মধ্যমা কোণ BAC এর সমদ্বিখণ্ডক, তাই লিখব কোণ BAC এর সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক। আর দেখো এডি কিন্তু দুজনের মধ্যেই আছে, তাহলে এডিটা হচ্ছে আমাদের সাধারণ বাহু, তাই লিখবো এডি। দ্বিতীয় শর্ত হচ্ছে আমাদের এডি ত্রিভুজ দুটির সাধারণ বাহু, সাধারণ বাহু। ওকে, আরেকটা বলেছে যে এখানে কোণের পরিমাপ সমান, তাহলে কোণের পরিমাপ সমান এটা প্রদত্তেই বলে দেওয়া আছে যে এখানে এ বি সি আর A C D, A C B দুটো সমান হবে। ওকে, তাহলে আমরা বলতে পারি যে এই কোণ এই কোণ যেহেতু সমান, তাহলে আমরা যেহেতু ত্রিভুজ নিয়েছি কি সেটা দেখতে হবে, ত্রিভুজ হচ্ছে এ বিডি, তাহলে এর মধ্যে সীমাবদ্ধ থাকবো, এ বিডি, সিতে আসবো না। এ বিডির মধ্যে সীমাবদ্ধ যদি থাকি তাহলে কোণটা আমাকে এভাবে লিখতে হবে এ বিডি, তখন কিন্তু সিতে আসবো না। তাহলে তৃতীয় শর্ত হচ্ছে কোণ A B D equal to কোণ, পরেরটা দেখো এ সি ডি, ডির মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে, তাহলে এ সি ডি, তাহলে সিটাকে মাঝখানে রাখবো, এ থেকে শুরু করব, সি কে মাঝখানে রেখে শেষ করব ডিতে। এটা কিন্তু কোশ্চেন অনুযায়ী, তার জন্য এখানে আমরা প্রদত্ত কথাটা লিখব, প্রদত্ত মানে এটা কোশ্চেনেই বলে দেওয়া আছে। তাহলে তিনটা শর্ত হয়ে গেল, দেখো 1 2 3, তাহলে দুটো কি, দুটো কোণ আর একটি বাহু, তাহলে কি করে লিখবো যে এই দুটো ত্রিভুজ সর্বসম, কেন তিনটা শর্ত পেয়ে গেছে, তাহলে আমরা লিখবো সুতরাং ত্রিভুজ এবিডি সর্বসম, এটা সর্বসম সাইন বলা হয়, ত্রিভুজ এসিডি। ওকে, কোন শর্তানুসারে, তাহলে লিখবো সর্বসমতার, যেভাবে লিখেছি আমাকে সেভাবে আসতে হবে। ওকে, তাহলে প্রথমে কোণ, তাহলে প্রথমে কোণ বলতে অ্যাঙ্গেল, তারপরে দেখো কি পেয়েছি, অ্যাঙ্গেলের পর একটা অ্যাঙ্গেল দেখেছি, তারপরে বাহু দেখেছি। ওকে, তাহলে বাহু বলতে এখানে সাইড, তারপরে আবার কি পেয়েছি অ্যাঙ্গেল, তাহলে অ্যাঙ্গেল, তাহলে অ্যাঙ্গেল সাইড অ্যাঙ্গেল, বা আমরা এভাবে লিখতে পারতাম, বইয়ে লিখেছি এ এ এস, একই ব্যাপার, তিনটেই আছে যেহেতু বৈশিষ্ট্যের মধ্যে, তাহলে আমরা এ এ হয় দেখাতে পারি সাইড, নতুবা এ সাইড এ। আমি এই যে প্রথমে অ্যাঙ্গেল, বাহু, তারপরে অ্যাঙ্গেল, আমি এই হিসেবে লিখেছি শর্তানুসারে, শর্তানুসারে। ওকে, তাহলে যদি এই দুটো ত্রিভুজের আমরা দেখলাম যে এই কোণের সাথে এই কোণ সমান, তারপরে দেখলাম এই বি কোণের সাথে সি কোণ সমান, এডি যদি সাধারণ বাহু হয়ে থাকে তাহলে আমরা বলতে পারি এটা যেহেতু সাধারণ বাহু, সাধারণ বাহু ডি বিন্দুতে ডি ছেদ বিন্দু বিসি বাহুকে ডিতে বিন্দুতে ছেদ করেছে, তাহলে আমরা বলতে পারি এ থেকে বি যার দূরত্ব এই বাহু আর এসি বাহু দুটো সমান। কেন? কেন কি দুটো ত্রিভুজের মধ্যে দেখো সর্বসম মানে কি, সর্বসম বলতে সমান, এই কোণটা এই কোণটা সমান একটা বৈশিষ্ট্য হয়ে গেল, এই কোণটা এই কোণটা সমান দুটো বৈশিষ্ট্য হয়ে গেল, এই তৃতীয় মানে এই বাহুটা দুজনের মধ্যে আছে, তাহলে এবার থাকলে এই তৃতীয় বাহু অর্থাৎ এ বি আর এসি এই দুটো কিন্তু সেক্ষেত্রে সমান হবে। তাহলে আমরা লিখব যে সুতরাং A B equal to AC, এখানে বলে দিয়েছে যে বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান। ওকে, এর বিপরীত বাহু এই যে সির বিপরীত বাহু এ বি আর বি এর বিপরীত বাহু এসি, তাহলে এখানে দুটো বাহু সমান। তাহলে এখানে আমাকে লিখতে হবে সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু, সর্বসম সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু, অনুরূপ বাহু। ওকে, এটাই যেহেতু প্রমাণ করতে বলেছে তাহলে এখানে আমাকে লিখতে হবে প্রমাণিত। ওকে, প্রমাণিত কথাটা লিখে নিতে হবে। তাহলে যে কোনো উপপাদ্য প্রমাণ করতে গেলে আমাদের চারটা বৈশিষ্ট্য প্রয়োজন। সেই চারটা বৈশিষ্ট্য বা চারটা লাইন আমাদের মনে রাখতে হবে। সেই চারটা লাইন হচ্ছে প্রথমে প্রদত্ত কথা লিখব, তারপরে লিখব প্রমাণ করতে হবে যে, বা এটাকে শর্টভাবে লেখা যায় প্রামাণ্য কথাটা লিখতে পারো। তারপরে আমরা চলে আসবো অঙ্কনে, যদি অঙ্কন কিছু থাকে তাহলে অঙ্কনে কিছু লিখতে হবে, অঙ্ক যদি না থাকে তাহলে আমরা ডাইরেক্ট চলে আসবো প্রমাণ। এইটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ওকে, প্রমাণটা একটু অনেক সময় কঠিন হয়ে দাঁড়ায়, কারণ প্রমাণটা নিজের থেকে লিখতে হয়, আর অঙ্কনটা তো আমরা ছবি দেখেই দেখেই করতে পারি, কিন্তু প্রমাণটা একটু কঠিন হয়ে দাঁড়ায়। ওকে, এরপরে দেখো আমরা এটা করব, অর্থাৎ সীমা একটি ত্রিভুজ CAT আঁকলো যার CAT equal to CTA, বলছে এ কোণটি আর টি কোণটি সমান। আমি যুক্তি দিয়ে ধাপে ধাপে প্রমাণ করি যে CAT এর CA আর CT বাহু দুটো সমান। প্রথমত আমরা কি করব, একটি ত্রিভুজ অঙ্কন করব। তাহলে এখানে আমি ছোট করে একটি ত্রিভুজ অঙ্কন করছি। ওকে, এবার এই বিন্দু থেকে এটাকে যদি আমরা যুক্ত করে নিই, আর এটাকে আমরা এই দিকটা যুক্ত করে দেব, আর নাম দেব, যেহেতু বলেছে ত্রিভুজটি এখানে কোণটা দেওয়া আছে কি ত্রিভুজটা স্পষ্ট বলে দিয়ে দেওয়া নেই, তাহলে এখানে সি এটাকে দিই, এখানে এ রাখি, এখানে টি। ওকে, তাহলে এই যে দিয়েছি CAT, sorry CAT ত্রিভুজ দেওয়া আছে, এখানে CAT এই কোণ, আর দেখো CTA অর্থাৎ এই দুটো কোণ সমান যদি হয় তাহলে বলছে তার যে বিপরীত বাহু দুটো, অর্থাৎ CA, এই টি কোণের বিপরীত বাহু CA আর এ কোণের বিপরীত বাহু CT, বলছে এই দুটো বাহু CA আর CT কিন্তু আমাকে সমান দেখাতে হবে। তাহলে আমরা জানি যে কোনো উপপাদ্য প্রমাণ করতে গেলে প্রথমে লিখতে হয় প্রদত্ত। প্রদত্ত লিখে আমরা প্রথমে কি লিখব, যে লিখব যে CAT, যেহেতু এখানে নাম উল্লেখ করে দিয়েছে তাহলে আর মনে করে লেখার প্রয়োজন নেই, লিখব যে CAT ত্রিভুজের আমরা দেখে দেখে প্রদত্ত কোশ্চেনটা লিখব যে CAT equal to CTA, CTA, এই যে CAT আর CT এই দুটো কোণ কি হবে, সমান হবে। এটাই ছিল আমাদের প্রদত্ত। এরপরে চলে আসবো আমরা প্রামাণ্য, অর্থাৎ প্রমাণ করতে হবে যে, প্রামাণ্যতে কি করব যে ত্রিভুজ CAT, তাহলে ত্রিভুজ CAT, ওকে, এই ত্রিভুজের দেখো প্রমাণটা কি বলেছে, এই ত্রিভুজের CA equal to CT, CA R CT এই দুটো দূরত্ব সমান, সি থেকে এ আর সি থেকে টি কি হবে, সমান হবে। এরপরে চলে আসবো আমরা অঙ্কনে। অঙ্কনে আমরা কি করব যে দেখো আমরা সি শীর্ষবিন্দু থেকে আমি একটি মধ্যমা টানবো, এটাকে দুটো ত্রিভুজে বিভক্ত করার জন্য আমরা সি শীর্ষবিন্দু থেকে একটি মধ্যমা টেনে নেওয়ার ফলে এখানে যে ছেদবিন্দু হবে সেটার নাম দেব ডি বিন্দুতে ছেদ করেছে। তাহলে আমরা যেটা লিখলাম বা যেটা করলাম সেটা লিখবো যে কোণ, এখানে কাকে সমদ্বিখণ্ড করেছি, সি কোণটাকে, তাহলে লিখবো এ সিটাকে মাঝখানে রাখতে হবে, তারপরে লিখতে হবে টি এ সিটি। ওকে, এ সিটিতে সমদ্বিখণ্ডক, এর সমদ্বিখণ্ডক, এর সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক কি সেটা হচ্ছে সিডি অঙ্কন করা হলো, অঙ্কন করা হলো যা এটি বাহুকে, যা এটি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে, ডি বিন্দুতে ছেদ করেছে। ওকে, এরপরে আমরা লিখব প্রমাণ। প্রমাণে কি করব যে এই সিডি মধ্যমা টানার ফলে এখানে যে প্রথম ত্রিভুজটা হবে সেটা হচ্ছে ACD। ওকে, তাই লিখব যে ত্রিভুজ ACD লিখতে পারি নতুবা CAD লিখতে পারি, CAD যেভাবে লিখি না কেন ত্রিভুজের সময় কোনো প্রবলেম হয় না, কোণের সময় সেটা প্রবলেম হয়। যেমন CAD, তারপরে ত্রিভুজটা হচ্ছে CTD। ওকে, তাহলে লিখব ত্রিভুজ CDT লিখি, CDT। ওকে, এর মধ্যে এর মধ্যে আমরা জানি যখনই এটা সমদ্বিখণ্ডক টেনেছি তাহলে এই কোণ আর এই দুটো কোণ কিন্তু সমান, এই কোণটা এই কোণটা সমান। যদি এটা টোটালটা 90 ডিগ্রি হতো তাহলে এই কোণটা 45 ডিগ্রি হতো, এই কোণটা 45 ডিগ্রি হতো। কেন? সেটাকে আমরা দুই ভাগ করেছি। ওকে, সমদ্বিখণ্ডক মানে সমান দুই ভাগে ভাগ করা। তাহলে এই কোণটাকে কি করে লিখবো? সিটাকে মাঝখানে রাখতে হবে, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে লিখতে হবে ACD। এবার কিন্তু নিয়ম আছে যে সিটাকে মাঝখানেই রাখতে হবে। তাহলে প্রথম শর্ত অনুযায়ী আমাকে এ সিকে মাঝখানে রাখতে হবে। এটার ক্ষেত্রে কোনো শর্ত নেই, যখন ত্রিভুজ উল্লেখ করব তখন ACD লিখতে পারি, DAC লিখতে পারি, তখন কিন্তু তুমি নামটা চেঞ্জ করে তোমরা লিখতে পারো। কিন্তু কোণের ক্ষেত্রে কিন্তু সেটা হবে না। কোণের ক্ষেত্রে সিটাকে মাঝখানেই রাখতে হবে, এরা দুজন চেঞ্জ হতে পারে। সমান সমান আবার সিটাকে মাঝখানে রাখবো, তাহলে আমরা কি লিখবো? আমরা লিখবো DCT। দেখো DCTও লেখা যায়, আবার TCDও লেখা যায়। আমার মোট কথা এখানে সিটাকে মাঝখানে রাখতে হবে। তাহলে পরবর্তীতে লিখবো DCT, দুটো কোণ সমান। কেন? যেহেতু এখানে সিডি, যেহেতু সিডি কি করেছে? সি কোণটাকে সমদ্বিখণ্ডক করেছে, তাহলে লিখবো সিডি কোণ কাকে সমদ্বিখণ্ড করেছে? ACT কে, ACT কে সমদ্বিখণ্ডিত করেছে, সমদ্বিখণ্ডিত করেছে। ওকে, এটা হচ্ছে শর্ত। এবার আর তৃতীয় আরেকটা শর্ত দেখে, এটা দ্বিতীয় হলো যে এই দুটো কোণ সমান, আবার সিডিটা দুটো ত্রিভুজের মধ্যে রয়েছে সিডি, তাহলে সিডি হচ্ছে সাধারণ বাহু, তাহলে আমরা লিখব সুতরাং সিডি সাধারণ বাহু। দুটো শর্ত হলো। তৃতীয় শর্ত কি দেবো? তৃতীয় শর্ত দেখো, তৃতীয় শর্ত কিন্তু আমাদের কোশ্চেনেই ছিল প্রদত্ততে, যে বলে দিয়েছিল যে এখানে সিএটি আর সিটিএ বলছে সিএটি এই কোণ এই কোণ সমান হবে। তাহলে আমরা দেখে দেখে যেহেতু এই ত্রিভুজের ক্ষেত্রে লিখব তখন কিন্তু আর টিতে যাব না, এর মধ্যেই সীমাবদ্ধ থাকতে হবে। তাহলে লিখতে হবে CAD equal to, এটার মধ্যে সীমাবদ্ধ টি থেকে ডির মধ্যেই থাকতে হবে, তাহলে টিটাকে মাঝখানে রাখতে হবে, তাহলে CTD, তখন কিন্তু এতে আসবো না, CTD কোণ CTD, ওকে CTD। তাহলে এই তিনটা আমরা লিখবো যে এই তিনটা দেখো তিনটা হয়ে গেছে, তাহলে আমরা লিখবো যে এই দুটো ত্রিভুজ তিনটা শর্ত প্রয়োজন, তাহলে এই দুটো ত্রিভুজ সর্বসম। তাহলে আমরা পরবর্তী লিখতে পারি যে সুতরাং সিএটি ত্রিভুজ CAD, এটাকে বলা হয় সর্বসম চিহ্ন বলে থাকি, আর ত্রিভুজ CDT লিখব সর্বসমতার এটাকে দুরকমভাবে লেখা যায়। দেখো কটা সাইড, কটা কোণ আছে, দুটো কোণ একটা সাইড, তাহলে হয় আমি দুটো এভাবে লিখতে পারি S S A S S okay A, এভাবে লেখা যায়, নতুবা দেখো এভাবে লেখা যায়। তো প্রথমে কোণ অ্যাঙ্গেল, তারপরে বাহু, তারপরে সাইড, ওকে, তারপরে আবার কি অ্যাঙ্গেল। আচ্ছা এখানে দুটো সাইড তো নেই, দুটো কোণ আছে একটি বাহু, ওকে দুটো কোণ, তাহলে একটি কোণ একটি বাহু একটি কোণ, তাহলে একটি কোণ এভাবে লিখতে পারি, কোণ, দেখো কোণ বাহু কোণ, কোণ বাহু কোণ, আচ্ছা একই দাঁড়াচ্ছে, বা নতুবা আমরা এভাবে লিখতে পারি, আরেকভাবে লেখা যায় অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড, যেটা তোমাদের ইচ্ছে। ওকে, এই দুটো যেহেতু একই তাহলে একটা কেটে দিই, অ্যাঙ্গেল সাইড অ্যাঙ্গেল, নতুবা অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড হিসেবেও দেখাতে পারি। লিখতে হবে শর্তানুসারে, শর্তানুসারে। যেহেতু এই দুটো ত্রিভুজ সর্বসম, তাহলে আমরা বলতে পারি যে এটা সাধারণ বাহু ছিল, এই কোণ দুটো সমান, ওকে, এই কোণ দুটো সমান, এই কোণ দুটো সমান, এটা সাধারণ বাহু, তাহলে পড়ে থাকলো এই বাহুটা, তাহলে এসি আর সিটি বা সিএ আর সিটি সমান, তাহলে লিখবো সিএ ইকুয়াল টু হচ্ছে সিটি। কেন সমান লিখবো, সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু, অনুরূপ বাহু। ওকে, এটাই প্রমাণ করতে বলেছে, তাহলে এখানে পাশে লিখে দিতে হবে প্রমাণিত। এরপরে আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 6-এ বাকি আলোচনাটুকু করব।